তিন চারবার শুধু দফায় দফায় সাউন্ড গ্রেনেড মেরে আমাদের কান, কাউকে টিয়ার গ্যাস মেরে চোখ লাল এবং তাদের শরীর আহত করেছে। সে আমার আমাকে ভাই বলে, তার কোন সূত্রে আমি ভাই লাগি?
এই বত্রিশ নম্বর থাকবে না, ইনকিলাব ইনকিলাব।
ফ্যাসিবাদের শাসন আমলে যতগুলো পুলিশ অফিসার আমাদের বিরুদ্ধে অবস্থান করেছে, তিনি তার পক্ষে একজন ছিলেন পাবনা থাকা অবস্থায়। আমরা তাকে সে ইমেজেতে তাকে শ্রদ্ধা করি, কিন্তু আজ দেখা যাচ্ছে সে ফ্যাসিবাদের কারণে সে একই সিস্টেমের মাধ্যমে সেও সে সিস্টেমের হয়ে গেছে। সে আজকে তার সাথে বৈঠকে দফা দফা শান্তিপূর্ণ কথাবার্তা বলার পরও সে আমাদের উপরে সাউন্ড গ্রেনেড মারেছে এবং সে বলেছে আপনাদের সাথে কোনো বৈঠক নাই। সে এত রুগ্ন, এত মানে আমাদেরকে মূল্যায়ন না করে সে আমাদের উপরে ডাইরেক্ট বলে দিয়েছে আপনাদের সাথে কোনো কথা নাই। সে আমার আমাকে ভাই বলে, তার কোন সূত্রে আমি ভাই লাগি? He was a servant, সে আমার সার্ভেন্ট, সে আমার সেবক, আমি কেন তার ভাই লাগবো? আমি হচ্ছে এই রাষ্ট্রের ওনার, আমি সে আমার সেবক, সে আমার কথা শুনবে। সে আমার উপর কিভাবে গুলি বর্ষণ করে, ইয়া সাউন্ড গ্রেনেড মারে, কিভাবে আমার উপর টিয়ার গ্যাস মারে, তার তো বড় স্পর্ধা কিভাবে দিল? দফায় দফায় বৈঠক করার পরও তাকে আমরা বলেছি আমরা শান্তিপূর্ণ কথা বলবো আপনার সাথে, কেন সে শান্তিপূর্ণ কথা না বল শুনে তিন চারবার শুধু দফায় দফায় সাউন্ড গ্রেনেড মেরে আমাদের কান, কাউকে টিয়ার গ্যাস মেরে চোখ লাল এবং তাদের শরীর আহত করেছে। তাহলে কি ফ্যাসিবাদ আবারও কায়েম আছে? এখনো কি ফ্যাসিবাদ কায়েম আছে? এত কিছু হওয়ার পরও আমরা চাই এফডিসি মাসুদকে অতি বিলম্বে তদন্ত করে।
আমি সবকিছু করেছি, কেন আজকে পুলিশ এ জায়গা এই আতুর ঘর রক্ষা করার জন্য কেন পুলিশ এ জায়গা আমাদের লাঠি চার্জ করলো? এর প্রতিবাদে কেন গ্যারান্টি পাবলো বলে এবং টিয়ার গ্যাস ছড়লো? এই টিয়ার গ্যাস কেন ছড়লো? আজকের এই ডক্টর ইউনূসের কাছে কেন প্রশ্ন এবং শুনে দিতে চাই, কিসের জন্য আজকের কেন এই পুলিশ বাহিনী লেলিয়ে দিল আমাদের মাঝে? আমরা জুলাই যোদ্ধা, এই জুলাই যোদ্ধা আমরা উনি আমরা পাঁচ তারিখের আগে এই শেখ হাসিনাকে পতন করেছি এই এইখান থেকে। কেন আজকের আমরা এই এই পুলিশ এই দেখেন কি করছে, দেখছেন? এই আবার আরো লাঠি চার্জ করছে। আজকে এই আতুর ঘর রক্ষা করার জন্য মনে করেন কি যে এই সেনাবাহিনী এবং পুলিশ, এই পুলিশের ভিতরে আওয়ামী লীগ লুকাই আছে, যুবলীগ লুকাই আছে এবং সব লীগ লুকাই আছে। কেন কিছুর জন্য এই এই আওয়ামী লীগের আস্তানা এই বত্রিশ নম্বর থাকবে না। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ।